দাঁতন দু নম্বর ব্লকের সাবড়াতে শুক্রবার রাতে দুই তৃণমূল নেতার বাড়িতে বিধ্বংসী আগুন লাগার ঘটনা ঘটল। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নেভানোর কাজ চালায়। শুক্রবার রাতে দাঁতন দুই নম্বর ব্লকের সাবড়া এলাকায় আগুন লাগল দুই তৃণমূল নেতার বাড়িতে। ব্লক তৃণমূলের সভাপতি ইফতেখার আলী এবং পাশে থাকা জেলা পরিষদ সদস্য খয়রুল বাশার খান ওরফে বাবুলের বাড়িতেও আগুন লাগে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। পরিস্থিতি মোকাবিলায় রাতেই হাজির হন খড়গপুরের অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ সেন। জানা গিয়েছে, শুক্রবার রাত প্রায় দশটা নাগাদ হঠাৎ করে দাঁতন দু নম্বর ব্লকের সাবড়াতে দুটি মাটির বাড়িতে আগুন লাগে। সেই আগুন ধীরে ধীরে ছড়াতে থাকে। ঘটনাস্থলে গ্রামের মানুষজন হাজির হয়ে আগুন নেভানোর কাজে হাত লাগান। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় পুলিশ। হাজির হন জোড়াগেড়িয়া ফাঁড়ির আইসি দীপক দেব, বেলদা থানার O C Gobardhan Sau, S D P O Ripon Baul, C I Sheikh Rabir Uddin সহ অন্যান্যরা। তৎপরতার সঙ্গে নেভানো হয় আগুন। খবর পেয়ে এগরা থেকে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। বেলদা থানার পুলিশ প্রশাসন ও স্থানীয়দের প্রায় দু ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে সেই আগুন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হন দাঁতন দু নম্বর ব্লকের বিডিও অভিরূপ ভট্টাচার্য। তবে কী কারণে আগুন লাগলো তা এখনও স্পষ্ট করে জানা যায়নি। ঘটনার তদন্তে নেমেছে বেলদা থানার পুলিশ।
खुल नहीं खुले
भैया, लाइट तो बंद करो, वीडियो वाला कह रहा है कि लाइट तो बंद करो। हाँ, ये सही चल रहा है।
ना वो वो टरंग होगा नहीं होगा निकलते नहीं।
तो था नहीं, এই যে এই देखिए, ये घर
আগুন লেগেছে, আগুন লেগেছে।
खामतीला तड़िया देने से मट्टी।
ও সাফিউল।
ए सूरज, उसमें आ गए रे, ऑटो में आ गए, ठीक है गया।
দাদা, আজকে রাতে হঠাৎ করে আপনার যে পুরনো বাড়ি সেখানে আগুন লাগে, কি
পুরনো বাড়ি মানে সেখানে মা এবং ভাইরা থাকে। হঠাৎ আমি শুনতে পেলাম, বাজারে ছিলাম, আর একটি লক্ষ্মী পূজার ভাষণই ছিল, সেখান থেকে আমি খবরটা পেলাম। বাড়িতে আগুন, এসে দেখছি বাড়ি এটা আগুন লেগে চুরমার হয়ে গেছে।
কি কারণ লেগেছে কিছু জানা গেছে?
কী কারণে কি সেটা তো আমি বলতে চাই, মোস্ট প্রবলেম আমার মন যেটা বলছি শর্ট সার্কিটই হতে পারে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কত হয়েছে?
ক্ষয়ক্ষতি প্রচুর হয়েছে, ক্ষয়ক্ষতি আর বলা কি, যাই হোক মানুষের যে কিছু হয়নি সেটা আল্লাহর কাছে ধন্যবাদ অনেক অনেক যে মানুষের কিছু হয়নি। ক্ষয়ক্ষতি প্রচুর হয়েছে, পালং জ্বলে গেছে, বাড়ি জ্বলে গেছে, মাটির বাড়ি যেহেতু।
টোটাল কটা বাড়িতে লেগেছে?
আমার তো আমাদের ছিল পাঁচটা, চার পাঁচটা আমার বাড়ি ছিল।
ভিতরে?
ভিতরে রুম ছিল চার পাঁচটা। বাড়ি আমাদের এটা হচ্ছে জমিদারি বাড়ি, পুরাতন বাড়ি।
হুম।
আমার এবং আমার কাকুর ছেলে এবং বাবুলদার বাড়ি, তিনটে বাড়ি আগুন।
তাতে এসে দেখলাম পুরো আগুন দাউ দাউ করে জ্বলছে। তাহলে আমরা সবাই বস্তি যে যত লোক আমরা সব এ করে আমরা আগুন নেভানোর চেষ্টা করেছি।
ক্ষয়ক্ষতি কত হয়েছে?
অনেক ক্ষতি, ক্ষতিপূরণে তো ওটা বলা যায় না, মানে আধুনিক ব্যাপার ক্ষতি হয়েছে। ওটা আবার আপনারা দেখবেন, পুলিশ প্রশাসন এসে ওনার ডিউটি ওনাদের করছেন।
লেগেছে কারুর? আহত হয়েছে?
না, কারোর তো লেগেনি সম্ভাবনা।
কটা বাড়িতে লেগেছে আগুন?
এটা দুটো বাড়িতে লেগেছে।
কোন জায়গাটা হয়েছে এটা?
এটা জমিদার পাড়া, সাবড়া জমিদার পাড়া।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে একলাখ খান।
না বলতে আমি এসে দেখলাম আগুন লেগেছে আমার পাশের বাড়িতে, ইফতেখার ইফতেখারদার বাড়িতে।
হুম।
ক্ষয়ক্ষতি কিছু হয়নি, সব বের করে নিয়েছে, সেলভেস্টার ফেলভেস্টার পুড়ে গেছে। আর তারপরে তো আমি দেখিনি।
হ্যাঁ, খবর পেয়ে আমি ছুটে এসেছি।
হুম।
এখন ফায়ার একদম এক্সটিংগুইশড, সিচুয়েশন আন্ডার কন্ট্রোল।